amazon rainforest বা আমাজন জঙ্গল শুধু পৃথিবীর বৃহত্তম বনাঞ্চলই না, জীববৈচিত্র্যের ঘনত্বের বিচারেও শীর্ষস্থানের অধিকারী। অর্থাৎ এই বনে যে সংখ্যক প্রাণী বা উদ্ভিদ রয়েছে তা আর অন্য কোথাও চোখে পড়বে না। প্রায় সাড়ে পাঁচ কোটি বছরের পুরনো এই জঙ্গলের ভিতর দিয়ে বয়ে গেছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী। এই আমাজন জঙ্গল এত বড় যে রাজনৈতিকভাবে এর নিয়ন্ত্রণ রয়েছে নয়টি দেশের উপর। তবে বাণিজ্যিক সুবিধার্থে এই বনাঞ্চলের কিছু এলাকা নিয়মিত উজাড় করা হচ্ছে, যার ফলস্বরূপ বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। জলবায়ুর এই বিরূপ পরিবর্তন বিষয়টা মরার উপর খাড়ার ঘা হয়ে আঘাত করছে। বিশ্বের বৃহত্তম এই জঙ্গল নিয়ে আপনাদের জানাতে আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। সো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন আলোছায়ার আজকের পর্বে জেনে আসি বিশ্বের বৃহত্তম জঙ্গল আমাজন সম্পর্কে। আমাজনকে রেইন ফরেস্ট বলা হলেও এর অর্থ কিন্তু এই না যে এখানে সারা বছর বৃষ্টিপাত হয়, বরং রেইন ফরেস্ট বলা হয় এখানকার আর্দ্রতা, বৃষ্টিপাত এবং গরম আবহাওয়ার কারণে। প্রচণ্ড গরমের কারণে এখানে বাষ্পীয় ভবনের হার অনেক বেশি, যা আর্দ্রতা এবং বৃষ্টিপাত বেশি হওয়ার অন্যতম কারণ। এই গরম আবহাওয়া, বৃষ্টিপাত এবং আর্দ্রতার কারণে এই বনে উদ্ভিদ এবং প্রাণীকুলের বৈচিত্র্যময় সমাহার দেখা যায়। এখানে আছে একশো বিশ ফুট উঁচু গাছ, চল্লিশ হাজার প্রজাতির উদ্ভিদ, দুই দশমিক পাঁচ মিলিয়ন প্রজাতির কীটপতঙ্গ, এক হাজার দুইশো চুরানব্বই প্রজাতির পাখি, তিনশো আটাত্তর প্রজাতির সরীসৃপ, দুইশো আঠাশ প্রজাতির উভচর এবং দুইশো সাতাশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী সহ হাজারো প্রজাতির অজানা জীব অণুজীব। এখানকার প্রাণী বৈচিত্র্য অতুলনীয়। মজার বিষয় হলো, হাজারে এরকম প্রাণীর সমাহার থাকলেও এখানকার ইকোনমিস্ট অত্যন্ত শক্তিশালী, যা মিলিয়ন বছর ধরে টিকে আছে। স্তন্যপায়ীদের মধ্যে উল্লেখযোগ্য হলো জাগুয়ার, গোলাপি ডলফিন, তামান্ডুয়া, মানাতি, ইঁদুর, কাঠবিড়ালি এবং বাদুড় ইত্যাদি। আমাজন বেসিনে অবস্থিত এই নদের আয়তন পৃথিবীর সবচেয়ে বড় নদ নীল নদের পরেই দ্বিতীয় দীর্ঘতম নদ। এর প্রায় এগারোশোটি উপনদী আছে, যার মধ্যে সতেরোটির দৈর্ঘ্য এক হাজার মাইলের বেশি। এই নদ আমাজন বনাঞ্চলের প্রাণী বৈচিত্র্যের প্রধান উৎস এবং হাজার বছর ধরে গড়ে ওঠা এই জঙ্গলের সূতিকাগার। এই নদের বিস্ময়কর তথ্য হলো, এই নদের আয়তন আমেরিকার সবচেয়ে বড় নদী মিসিসিপির আয়তনের এগারো গুণ। বর্ষা মৌসুমে এই নদের মুখ প্রায় তিনশো মাইল চওড়া হয়ে থাকে। এছাড়া বর্ষা মৌসুমে এই নদীর মোহনা দিয়ে প্রতি সেকেন্ডে সাতান্ন লক্ষ সাতাশি হাজার সাঁইত্রিশ ঘনফুট পানি আটলান্টিকে নিক্ষিপ্ত হয়। এই নদের পানি প্রবাহের গতি এত বেশি যে আটলান্টিকে প্রবেশের পর তার লোনা পানির সঙ্গে মেশার আগেই সমুদ্রের বুকে তা একশো পঁচিশ মাইল দূরত্ব অতিক্রম করে। প্রতিদিন একশো ছয় বিলিয়ন ঘনফুট পলিমাটি আমাজনের পানির সঙ্গে আটলান্টিকে গিয়ে পড়ছে। পৃথিবীর মোট স্বাদু পানির এক পঞ্চমাংশ আসে এই আমাজন নদী থেকে। আমাজন নিয়ে যত মিথ্যা কথা পর্তুগিজ অভিযাত্রীরা বিশ্বাস করত বিশাল এই বনের মধ্যে লুকিয়ে আছে এলডোরাডো নামের এক গুপ্ত শহর। ধারণা করা হতো এই শহরটি পুরোটাই স্বর্ণের। এই ভ্রান্ত ধারণাটি এসেছে গ্রিক পৌরাণিক গল্প থেকে। আর সেই গল্পে বলা হয়েছে এলডোরাডো নামক সোনায় মোড়ানো শহরটি পাহারা দেয় এক শ্রেণীর বিশেষ নারী যোদ্ধারা, যাদের গল্পে আমাজন বলে অভিহিত করা হয়েছে। পর্তুগিজ, স্প্যানিশ এবং ফ্রেঞ্চ অভিযাত্রীরা প্রতিযোগিতায় নামে এই এলডোরাডো শহর আবিষ্কারের জন্য, কিন্তু কেউ এই কাল্পনিক শহরকে খুঁজে পায়নি। শহরের সন্ধান না পেলেও স্থায়ী হয়ে যায় সেই নারী যোদ্ধাদের নাম। তাদের নাম অনুসারেই এই জঙ্গলের নাম করা হয় আমাজন জঙ্গল। আমাজনকে রেইন ফরেস্ট বলা হলেও এর অর্থ কিন্তু এই নয় যে এখানে সারা বছর বৃষ্টিপাত হয়, বরং রেইন ফরেস্ট বলা হয় এখানকার অত্যাধিক আর্দ্রতা, বৃষ্টিপাত এবং গরম আবহাওয়ার কারণে। প্রচণ্ড গরমের কারণেও এখানে বাষ্পীভবনের হার অনেক বেশি, যা আর্দ্রতা এবং বৃষ্টিপাত বেশি হওয়ার অন্যতম কারণ। আমাজন বনের কিছু বিস্ময়কর তথ্য। বিশ্বের নিরক্ষীয় বনাঞ্চলের অর্ধেকের বেশি এই আমাজন অঞ্চলে অবস্থিত। প্রাণীকুলের শনাক্তকৃত দশ ভাগের এক ভাগ প্রাণী এই বনাঞ্চলেই বাস করে। পৃথিবীর সব পাখির পাঁচ ভাগের এক ভাগ এই বনের অধিবাসী। গড়ে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় পঁচাত্তর হাজার ধরনের বৃক্ষ পাওয়া যায়। বিশ্বের মোট ঔষধের পঁচিশ ভাগ কাঁচামাল আসে এই বনের চারশো প্রজাতির গাছ থেকে। পেরুর একটি মাত্র গাছে তেতাল্লিশ প্রজাতির পিঁপড়ার সন্ধান পাওয়া গেছে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আলোছায়ার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এছাড়া আলোছায়া চ্যানেলে আপনাদের পছন্দের কোনো বিষয়ে ভিডিও দেখতে চাইলে কমেন্ট বক্সে এখনই জানিয়ে দিন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো আলোচিত বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।